তো হ্যালো গাইস, আজকের ব্লগটা ঠিক এইখান থেকে শুরু হচ্ছে। তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, তোমরা সবাই জানো, তিরিশ দিনে তিরিশটা ব্লগ ছাড়া, তোমাদের উপরে সাপোর্ট করলে সব হবে। আর আরেকটা সারপ্রাইজ আছে, এই ব্লগটার লাস্টে বলে দেবো তোমাদেরকে। এখন যাচ্ছি একটু সামনের দিকে, তো বৃষ্টি হচ্ছে দেখো, এই যে আমি তো পুরো বৃষ্টিতে ভিজে গেছি। তো দাদার দোকানে যাবো, ওখানে একটা ছেলে আছে, ওরে নেবো, নিয়ে একটু ওই দিকটাই যাবো। তো দেখা যাক কী করছে ওরা ওখানে।
A few moments later.
চুলটা বৃষ্টিতে ভিজে গেছে, তো সেটাকে ইগনোর করো তোমরা। আর ভাইটা চলে এসছে, এই যে আমার পিছনে ভাইটা। তো যাচ্ছি এখন মাঠের দিকে, এই যে সামনের দিকে মাঠ, এই দিকটায় কি করছে ভাই দেখো মাঠের মধ্যে। ঠান্ডা লাগলে যেটা বেরোয় তো ওইটা মনে হয় এটা সেইটা। এখন যাচ্ছি কলা বাগান দিয়ে হেঁটে হেঁটে। তো এই ভাইটা ছাতা নিয়ে এসছে, বৃষ্টির ভয় তো হয়তো এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, তখন দেখছিলে তোমরা প্রথম থেকে সেই লেভেলের বৃষ্টি হচ্ছিলো। আর আমার চুল ফুল তো এমনিতেই ভিজে আছে। এই ব্লগটা লাস্টে একটা সিগারেট জিনিস বলবো, ওটা খুব তাড়াতাড়ি আসবে চ্যানেলে। আগের ভিডিওটা একটু সাপোর্ট দেখি।
হিরণের গলা হিরণের
ফার্স্টের ব্লগেই মারপিট হয়ে গেছিলো, তো ওইখানে ওই ছেলেটা আছে দেখবা, ছোটো না ছোটো সাইজ না ছোট।
ছোট হবে তো।
ফাইনালি সেই জায়গাটায় পৌঁছে গেছি আমরা, কিন্তু কতটা জল একদম। সাঁতার কাটবে ছাতা নিয়ে। বিকালের টাইমটাই তো এই জায়গাটায় আসলে অনেকেই মাছ ধরতে আসে বড়শি নিয়ে। তো আমরা বিকালের টাইমে আসিনি, এখন দুপুর প্রায় একটা দেড়টা বাজে মতো এরকমই হবে। একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো তো ঠিক আছে, তোমরা দেখলে পাখিটা। ভাইটা কি বলছে শোনো সবাই।
পাখি উঠতে কষ্ট হচ্ছে না, ওই জন্য গাড়ির উপরে বসে পড়েছে গরু।
ও বলছে পাখিটারে উঠতে কষ্ট হচ্ছে বলে গরুটার উপরে বসে আছে। এটা বাদর একটা উঠেছে দেখো। বলতো এখান থেকে এ গেল গেল করবে, নিচে ডিম পড়বে।
সাঁতার কাটবো
শাপলা তুলবে এখন, এই যে এটা হাতটা ধরেছে, এই যে ওই শাপলাটা।
ভাই, কোথায় জানো?
আর দেখা শাপলাটা, এই যে শাপলা।
এই যে
ভাই প্রপোজ করবে নাকি এটা দেখা ওরে। ও সে
আমার সাথে এরকম হয় কেন সবসময়?
One eternity later.
এ হলো।
বাহ, ফাইনালি পারলো ছেলেটা। এই যে বসতে গিয়ে না নখটা ভেঙে গেছে, দেখো দেখো ভেঙে গেছে, ফেলে দেবো, ভেঙে গেছে নখটা পুরো শেষ। Cinematic view. তো তুষারদা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেনি দশ টাকায় চব্বিশ ঘন্টা। আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করবো পরের ভিডিওয়। তোমরা এই ভিডিওটা সবাই একটু সাপোর্ট দেখিও, কারণ ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো টাটা।